বনে জঙ্গলে কেউ আগুন লাগাবেন না। বনে জঙ্গলে ঝোপে ঝাড়ে কেউ আগুন লাগাবেন না। বন জঙ্গল ঝোপ ঝাড়কে রক্ষা করুন। বন জঙ্গল ঝোপ ঝাড়কে বাঁচান। আমাদের মানব সভ্যতার জন্য বন জঙ্গল ঝোপঝাড় একান্তই দরকার। বন জঙ্গল ঝোপঝাড় না থাকলে আমরা মানব জাতি বাঁচব না। আমাদের এলাকার বন জঙ্গল আমাদেরই, এই এলাকার বন জঙ্গল আপনারই, এই এলাকার বন জঙ্গলকে বাঁচানোর দায়িত্ব আপনার। মনে রাখবেন, বন জঙ্গল ঝোপঝাড় আমাদের কোনো ক্ষতি করে না, বরং বন জঙ্গল ঝোপঝাড় আমাদের সব রকম উপকার করে। তাই বন জঙ্গল ঝোপঝাড়কে রক্ষা করার দায়িত্ব আপনাকেই নিতে হবে। এই এলাকার বন জঙ্গলকে বাঁচানোর জন্য আপনি এগিয়ে আসুন। এলাকার প্রতিটি মানুষ সচেতন হন। বন জঙ্গলে কোনো রকম ভাবেই কেউ আগুন লাগাবেন না। বন জঙ্গল ঝোপে ঝাড়ে কেউ কোনো রকম ভাবে আগুন লাগাবেন না। এলাকার মানুষ, প্রতিটি মানুষই জানেন, বাঁকুড়া জেলার সমস্ত মানুষের কাছে অত্যন্ত প্রিয় হলো কুড়কুড়ি ছাতু, কাড়ান ছাতু। বনে জঙ্গলে আগুন লাগানোর জন্যে সেই কুড়কুড়ি ছাতু, কাড়ান ছাতুর অঙ্কুরগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। কুড়কুড়ি ছাতু, কাড়ান ছাতু আর পাওয়া যাবে না যদি বনে জঙ্গলে এরকম ভাবে আগুন লাগানো হয়। চন্দ্রবোড়া সাপ দিনকে দিন বেড়ে যাচ্ছে। এই বনে জঙ্গলে আগুন লাগিয়ে পুরনো যে সাপগুলো ছিল সেই সাপগুলো নষ্ট হয়ে যাচ্ছে বলে পুরনো সাপগুলো চন্দ্রবোড়া সাপকে খেত, তাই চন্দ্রবোড়া সাপ আমাদের এলাকায় ছিল না, কিন্তু দিনকে দিন যত যাচ্ছে চন্দ্রবোড়া সাপ আস্তে আস্তে বাড়ছে। এলাকার সমস্ত মানুষজনকে তাই আমরা একান্ত অনুরোধ জানাচ্ছি, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, যতদিন যাচ্ছে পৃথিবীর উষ্ণতা বাড়ছে, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে বলে করোনা ভাইরাসের মতন মহামারী ভাইরাসগুলো তৈরি হচ্ছে। এই করোনা ভাইরাসের মতন মহামারী ভাইরাসগুলোকে আটকাতে গেলে আমাদের সবাইকে প্রকৃতি পরিবেশকে বাঁচাতেই হবে। এই এলাকার প্রত্যেকটি মানুষকে সচেতন করার জন্য বাঁকুড়ার পরিবেশ যোদ্ধা মঞ্চের পক্ষ থেকে আমরা একান্ত আবেদন জানাচ্ছি, প্রতিটি মানুষ এগিয়ে আসুন। বনে জঙ্গলে ঝোপে ঝাড়ে কেউ আগুন লাগাবেন না। আদিবাসী মা ভাই বোনেরা, কাকারা, দাদারা, জ্যাঠারা সবাই জানেন ভালো করে বন জঙ্গলে কতখানি গুরুত্ব, আপনারা আমাদের চাইতে আরো ভালো করে জানেন। তাই বনে জঙ্গলে ঝোপে ঝাড়ে কেউ আগুন লাগাবেন না। এই পাশের বনটাতে কিছুদিন আগে আগুন লাগানো হয়েছিল, অনেক গাছ ধ্বংস হয়ে গেছে। তাই এলাকার সমস্ত মানুষজনকে আমরা একান্ত অনুরোধ জানাচ্ছি, বনে জঙ্গলে ঝোপে ঝাড়ে কেউ আগুন লাগাবেন না। মহামারী ভাইরাসের হাত থেকে বাঁচতে গেলে বন জঙ্গল ঝোপঝাড়কে রক্ষা করুন। বন জঙ্গল আমাদের কোনো ক্ষতি করে না, বন জঙ্গল আমাদের কাছে মায়ের মতো। বন জঙ্গল ঝোপঝাড় আমাদেরকে সব রকম ভাবে রক্ষাই করে। তাই বনে জঙ্গলে ঝোপে ঝাড়ে কেউ আগুন লাগাবেন না। প্রত্যেকটি মানুষ সচেতন হন, সমস্ত যুবক যুবতী সচেতন হন, সমস্ত মানুষজন মিলে এগিয়ে আসুন। বন জঙ্গল ঝোপঝাড়কে রক্ষা করতেই হবে। এলাকার একটি গাছ ও বন জঙ্গলকে আমরা কোনোভাবে দেব না। এলাকার সমস্ত মানুষজন মিলে সচেতন হন। আমরা বারবার করে প্রত্যেকটি মানুষের কাছে একান্ত অনুরোধ জানাচ্ছি, বনে জঙ্গলে ঝোপে ঝাড়ে কেউ কোনো রকম ভাবেই আগুন লাগাবেন না। বন জঙ্গল ঝোপ ঝাড়কে বাঁচান।